লাইভে কিন্তু অনেক দিন আসা হয়নি। আর কিছুদিন একটা লাইভ চালাচ্ছিলাম, ওই লাইভে সাউন্ডটা পরবর্তীতে আমি শুনে দেখছি যে সাউন্ডটা শোনা যাচ্ছে না। আপনারা তো কোনো কমেন্টেও কিছু বললেন না যে সাউন্ড শোনা যাচ্ছে কি না। তো যাই হোক, আজকের আবার ফর্মা আসলাম। এটা হলো মোটর রিওয়াইন্ডিং করার জন্য ফর্মা। এখানে বিভিন্ন ধরনের ফর্মা আছে আমার কাছে অ্যাভেলেবল, আপনারা যেটা নিতে চান নিতে পারবেন। তো এই ফর্মাগুলো কিভাবে নেবেন এ টু জেড প্রসেস বলে দেব। আর এটা কত হর্স থেকে কত হর্স বাধাই হতে পারবেন এবং দামটা কেমন দামটা কেমন সব কিছু এ টু জেড আমি বলবো। তো আপনারা যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। আর এই ফর্মাগুলো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, সরাসরি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর এটা নেওয়ার সিস্টেমটা এ টু জেড প্রসেস আমি কিন্তু বলবো। তো অবশ্যই যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দেবেন বন্ধুরা। তো বন্ধুরা, তো এখানে আমি একটা একটা করে দেখাই। এখানে অনেকগুলো ফর্মা আছে, তো আমি সবগুলো এক এক করে দেখাই। আমার হাতে যেটা আছে এখন এটা দেখতে পাচ্ছেন, এটা দুই নম্বর ফর্মা। এই দুই নম্বর ফর্মা, এক নম্বর ফর্মা, তিন নম্বর ফর্মা, চার নম্বর ফর্মা, সবগুলো আমি এ টু জেড কাজগুলো এবং দামগুলো এবং কীভাবে নেবেন সেগুলো প্রসেস আমি তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটা সবাই লাইভটা শেয়ার করে দিবেন। তো এখানে যে এক নম্বর ফর্মাটা দেখছেন, এই ফর্মাটা কিন্তু কাজ হাফ হর্স থেকে দুই হর্স পর্যন্ত বাধাই করতে পারবেন। হাফ হর্স থেকে দুই হর্স এই এক নম্বরের কাজ, এক নম্বর ফর্মার কাজ একদম খুব সহজে, এবং পাশাপাশি কিন্তু হাই স্পিড ফ্যানগুলো বাধাই করতে পারবেন। এই এক নম্বর ফর্মা high speed fan, G F C fan এগুলো বাধাই করতে পারবেন খুব সহজে এক নম্বর ফর্মায়। এটা হাফ হর্স থেকে দুই হর্স পর্যন্ত বাধাই করতে পারবেন। আর দুই নম্বর যে ফর্মাটা দেখছেন, এটা হলো হাফ হর্স থেকে তিন হর্স পর্যন্ত বাধাই করতে পারবেন, হাফ হর্স থেকে তিন হর্স। এগুলো direct made in Indian ফর্মা, এগুলো প্লাস্টিকের ফর্মা, এগুলো কোনো কাঠের ফর্মা না, এগুলো ইন্ডিয়ান ফর্মা, প্লাস্টিকের ফর্মা। দেখেন, আর সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। আর এখানে ঠোংটা দেখালে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখেন direct Indian ফর্মা, made in Indian. এটা এখানে কোনো লুকোচুরি না, হ্যাঁ ডাইরেক্ট ইন্ডিয়ান ফর্মা। এটা হলো প্লাস্টিকের ফর্মা। এগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারেন, হিউজ পরিমাণ ফর্মা আছে। এক নম্বর ফর্মা, দুই নম্বর ফর্মা, তিন নম্বর, চার নম্বর, একসাথে আট কয়েল করতে পারবেন। আর ফোর ফোরটি মোটরের সবগুলো আমি বলবো কোনটা কীরকম এবং কোনগুলো প্রাইস কেমন, সবগুলো এ টু জেড বলবো। এবং সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কেননা আগের দিন লাইভ চালাইছি, সাউন্ডটা পরবর্তীতে দেখছি শোনা যাচ্ছে না, এই জন্য আর কি।
আর লাইভটা সবাই শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, দুই নম্বর ফর্মার কাজটা আমি বললাম যে দুই নম্বর কিন্তু হাফ হর্স থেকে তিন হর্স পর্যন্ত বাধাই করতে পারবেন। চার নম্বর ফর্মা কিন্তু এক হর্স, হাফ হর্স না, কিন্তু এক হর্স থেকে তিন নম্বর ফর্মা এক হর্স থেকে তিন হর্স পর্যন্ত, আর চার নম্বর ফর্মা এক হর্স থেকে পাঁচ হর্স পর্যন্ত। হাফ হর্স কিন্তু বাধাই করতে গেলে আপনার এক নম্বর বা দুই নম্বর ফর্মাটা নিতে হবে। এই যে এক নম্বর বা দুই নম্বরটা ফর্মাটা নিতে হবে। এই দুটা নিলে কিন্তু আপনি হাফ হর্স থেকে দুই হর্স পাওয়ার তিন হর্স পাওয়ার পর্যন্ত বাধাই করতে পারবেন এবং পাশাপাশি G F C fan, high speed fan বাধাই করতে পারবেন। এই যে এক নম্বরটা কিন্তু একটু ছোটো, দুই নম্বরটা একটু বড়। দেখেন গ্যাপগুলো দেখলে বুঝতে পারবেন। এক মোটরের দেখে এক নম্বর ফর্মাটা দেখেন আর দুই নম্বর ফর্মাটা দেখেন, বুঝছেন? এখানে পার্থক্য কিন্তু এখানে এরকম। তিন নম্বর এবং চার নম্বরটা সেম, সবগুলো আমি দেখাবো। আর অনেকে বলেন যে ফর্মার সাথে স্কেল, ফর্মার সাথে স্কেল থাকে না, ফর্মার সাথে দুইটা জাস্ট নাট থাকে, এই ছিদ্র আছে, দুইটা নাট দিয়ে দেয় এইভাবে। এখানে কোনো ঠোঙের সাথে, এই দেখেন ঠোং, এইভাবে ঠোংটা আসে, এই ঠোঙের সাথে কোনো আলাদা এইভাবে প্যাকেট করে হয়, প্যাকেট হয়ে আসে, আর এর সাথে কোনো স্কেল দেয় না। এখানে দেখেন এটাও কিন্তু স্কেল আলাদাভাবে কিনতে হবে ওদের কাছ থেকে। যে তো ওইগুলো আপনারা লেদের থেকেও বানিয়ে নিতে পারেন, এই যে বানিয়ে নিতে পারেন, বা নিজেরা অর্ডার দিলে আমি এটা বানিয়ে আপনাদেরকে একটু দিতে পারি। তো এগুলো আলাদা আপনার কিনে নিতে হবে, এই স্কেলটা বা পাতিটা আপনার আলাদা কিনে নিতে হবে, আর ফর্মাটা আলাদা আপনাদের কিনতে হবে। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদাভাবে কিনতে হবে। আর এটা কীভাবে কয়েল করতে হয় সেগুলো কিন্তু ভিডিও আপলোড করা আছে, আপনারা যারা দেখেননি অবশ্যই আমার প্লে লিস্টটা চেক করবেন, প্লে লিস্টটা চেক করলে পেয়ে যাবেন।
কদিন মাঝে কদিন বাদ দিতে বুঝলিস?
তো এইসব ফর্মাগুলো কীভাবে নিতে পারেন, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি ফোন দিবেন। ফোন দেওয়ার পরে আপনি দামটা, কারণ আমি এখন দামটা হয়তো বলছি, দেখা গেলো পরবর্তীতে দামটা বাড়তেও পারে কমতেও পারে। তো এখন যেগুলো আছে এগুলো আমি দামগুলো বলে দিচ্ছি, পরবর্তীতে আপনারা দামটা শুনে তারপরে অর্ডার করবেন। তো এক নম্বর ফর্মা আপনার পড়বে, প্রাইসটা পড়বে আপনার পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা এক নম্বর ফর্মা। এটা হলো হাফ হর্স থেকে দুই হর্স পর্যন্ত বাধাই করতে পারবেন। আর দুই নম্বরটা ছয়শো বিশ টাকা, এটা হাফ হর্স থেকে তিন হর্স পর্যন্ত বাধাই করতে পারবেন। তো এইগুলো আমি দামগুলো বলে দিচ্ছি। তিন নম্বরটা কিন্তু পাঁচশো, এই, তিন সরি, তিন নম্বরটা হলো সাতশো বিশ টাকা, আর চার নম্বরটা আটশো বিশ টাকা। তিন নম্বরটা এক হর্স থেকে তিন হর্স, আর পাঁচ, চার নম্বরটা এক হর্স থেকে পাঁচ হর্স পর্যন্ত বাধাই করতে পারবেন। আর ফুল ভিডিওটা দেওয়া আছে, কীভাবে কাজ করি, কীভাবে এ টু জেড প্রসেস ভিডিওটা দেওয়া আছে, আপনারা ওই বুঝতে পারবেন।
আচ্ছা, এখানে ফর্মা কিন্তু প্রচুর পরিমাণে স্টক আছে। আর দামগুলো আপনারা যখনই অর্ডার করেন দামগুলো একটু শুনে অর্ডার করবেন, কেননা আমি এখন তো লাইভ চালাচ্ছি, আপনারা পরবর্তীতে দুই তিন মাস পরে লাইভটা দেখে আপনারা হয়তো অর্ডার করতে আসবেন, ভাই আগের দাম পাওয়া যাচ্ছে না কেন, বা আগে দাম কত ছিল এখন দাম কমেছে কিনা, এগুলো জিজ্ঞেস করবেন, ঠিক আছে? অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন অবশ্যই অর্ডার করতে চাইলে আপনারা আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, লাইভে শেষে নাম্বারটা পেয়ে যাবেন। আর স্ক্রিনেও নাম্বারটা, এখানে যেহেতু লাইভ চলছে স্ক্রিনে লাইভ লাইনে শো করানো যাচ্ছে না। আর আপনারা যারা অর্ডার করতে চান, মেশিন আছে রিওয়াইন্ডিং করা, যে হ্যান্ড মেশিন, টেবিল ফ্যানের যে রিওয়াইন্ডিং করা হ্যান্ড মেশিন, এই মেশিনগুলো পেয়ে যাবেন। এবং সিলিং ফ্যানের মেশিনটা এখনও আপাতত হাতে পাইনি, এটা পালে আপনাদেরকে আমি জানিয়ে দেবো, লাইভে এসে বা ভিডিওতে অবশ্যই জানাবো যে মেশিনটা হাতে চলে এসেছে। আর কারো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর অনেকে বিভ্রান্তি হচ্ছেন যে একসাথে যে টেবিল ফ্যানের কয়েলগুলো, চারটা কয়েল একসাথে কয়েল, সে কয়েলটা ঢোকাতে গেলে অসুবিধা হচ্ছে। তো আমি সে ভিডিওটা শ্যুট করা আছে, আমি ভিডিওটা এডিটিং করবো লাইভ শেষে ইনশাল্লাহ। ওইটা আজকে না হলেও কালকে পেয়ে যাবেন। আজকে চেষ্টা করবো যে আজকের রাতের ভেতরে দেওয়ার জন্য, রাত নটা দশটা হোক বারোটার ভেতরে আমি দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আপনারা লাইভ ওই ভিডিওটা দেখবেন। এটা হলো একসাথে কানেকশন হয়ে আসবে, একবারেই চারটা কয়েলে কানেকশন হয়ে যাবে, কোনো জোর দেওয়া লাগবে না। এর আগে কিন্তু আমরা ভিডিওতে দেখাইছি যে জোর দিয়ে দিয়ে কানেকশন করেছি, ইন আউট এভাবে জোর দিয়ে, এটাও ইন আউটে কানেকশনটা হয়ে যাবে, একবারে কয়েল করবো একবারে কানেকশন হয়ে যাবে, এর কোনো জোর দেওয়া লাগবে না। এটাই হলো সমস্যা, এই মনে করেন যে সমস্যা নেই, একবারে কয়েল হয়ে যাচ্ছে, আমাদের সুবিধা। আর মূলত হলো এখানে আরও সুবিধা আছে, আমাদের একবারে লিড বেড়ে যাচ্ছে, কানেকশন হয়ে আসছে, শুধু জয়েন্ট দিয়ে আমাদের সুতো দিয়ে বাধাই করে দিলে কিন্তু হয়ে যাবে, আর কিচ্ছু করা লাগবে না। একদম খুবই সহজে কাজটা সম্ভব। আর সে ভিডিওটা আপলোড দেবো। আরও যারা নতুন যে টেবিল ফ্যান রিওয়াইন্ডিং কাজ করতে পারছেন না, তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, অবশ্যই করতে পারবেন। না করতে পারলে আমি অবশ্যই আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করব। আমার যতটুকু সামর্থ্য হয় অবশ্যই আপনাদের কিন্তু সাপোর্ট দিয়ে যাই এবং সাপোর্ট দেবো ইনশাল্লাহ। আর ফ্রিজের এবং এসি বিভিন্ন ধরনের কাজ এগুলো দেখতে চাইলে অবশ্যই আমার প্লে লিস্ট করা আছে। অনেকে চান বিভিন্ন ধরনের ভিডিও, অবশ্যই সেসব ভিডিও আমি যেসব কাজগুলো করে থাকি এগুলো আপনাদের কাজ শেখানোর উদ্দেশ্যে করে থাকি। আমি কোনো ফাউল কাজ করে দেই না, বা আমি কোনো ইনকামের জন্য যে আমি ভিডিও আপলোড করে থাকি এরকম কোনো কিছু না। আমি যেগুলো করে থাকি সেগুলো হলো আপনাদের কাজ শেখাতে পারি জন্য, সেই জন্য বা সেইভাবে জন্য কাজটা করতে পারি বা দেখাতে পারি।
তো অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। আর যারা ফর্মাগুলো অর্ডার করতে চান, এখানে বিভিন্ন ধরনের ফর্মা আছে, আর ফর্মাগুলো আমি দেখাতে পারছি না। আর এই যে এখানে ঠোঙে দেখেন, এই ঠোঙে কিন্তু যেসব এখানে দেখাচ্ছে, এই যে মেশিনটা আছে, এই যে মেশিনটা, এই যে মেশিনটা কয়েল রিওয়াইন্ডিং মেশিন, এই মেশিনটা ফুল সেট আপ আছে একটা, নিতে চাইলে নিতে পারেন। এখানে এর সাথে মেশিনের সাথে একটা পাবেন ফর্মা এবং একটা পাতি, সেটা ফুল সেট। এখানে যেসবগুলো আছে সবগুলোই পাবেন না, আমি বলে দিই কোন কোনগুলো আছে। আর এটা হলো মাস্টার ডাইট, এই মাস্টার ডাইটটা পাওয়া গেলে খুবই সুবিধা হয়। আমি এখন তো ইন্টারনেট টোটালি বন্ধ, এই জন্য কিন্তু নিয়ে আসতে পারছি না। এই যে মাস্টার ডাইট চাই, এইটার জন্য এটা কিন্তু লাগালে আপনার সব সিলিং ফ্যান কয়েল করতে পারবেন। আমি কিন্তু এটা ডাইস তৈরি করেছি, আপনাদের একটু দেখাই সিলিং ফ্যান জন্য, একটু উঁচু করে দেখাই বন্ধুরা। এই দেখেন মাস্টার ডাইট, আমি কিন্তু এটা তৈরি করেছি ডাই। এটা কিন্তু সিলিং ফ্যান রিওয়াইন্ডিং করার জন্য, এখনও কমপ্লিট হয় না, এখনও কাজ চলমান আছে। তো এটা দিয়ে কীভাবে সিলিং ফ্যান রিওয়াইন্ডিং করবেন সবগুলো কিন্তু আমি এ টু জেড দেখাবো। লোক সব চলে গেছে। তো বন্ধুরা একজন ফোন দিছিল, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমি যেটা দেখাচ্ছিলাম এটা হলো সেই সিলিং ফ্যান রিওয়াইন্ডিং করার জন্য মাস্টার ডাইট। এটা দিয়ে কিন্তু আমরা A to Z ceiling fan rewinding করতে পারবো। এটা কীভাবে আমি এখনও তৈরি কম আমি একটু দেখাই। তো এটা দিয়ে আমরা এইভাবে সিলিং ফ্যানটা এখানে ডাইটটা ঢোকাবো, ঢোকানোর পরে কিন্তু আমরা ভেতরে ওপর সবগুলো কয়েল করতে পারবো। এখনও কমপ্লিট করা হয়নি, কমপ্লিট করা হয়ে গেলে অবশ্যই আপনাদের দেখাবো। তো তো এই মাস্টার ডাইটটাও নিতে চাইলে হ্যাঁ নিতে পারেন। আরও এখানে আরও অনেকগুলো আছে, আমি সেগুলো দেখাই। এখানে এই যে মেশিনের ছবি দিয়ে আছে দেখেন, এ টু জেড এখানে সেম এটা মেশিনটাও আছে, এই কালার এই সেম এরকম মেশিনটা সেট আপটা পেয়ে যাবেন। আর এগুলো ডাইরেক্ট ভাই ইন্ডিয়ান ফর্মা, ডাইরেক্ট মেশিনও ইন্ডিয়ান, ওগুলো মেশিনও ইন্ডিয়ান, আর সবগুলো এগুলো ইন্ডিয়ান জিনিস। আর যেহেতু এখন ইন্ডিয়ায় ঢুকতে পারছি না, নয়তো আরও অনেক কিছু নিয়ে আসা সম্ভব হতো। মানে আমি তো ঢুকি না, দেখা হলো যারা যায় তারাও নিয়ে আসতে পারছে না। সিলিং ফ্যান রিওয়াইন্ডিং মেশিন এখন আমাদের বাংলাদেশেও মেশিনটা তৈরি হচ্ছে, মেশিন এখন হাতে পাইনি, এখনও অনেকের সাথে কথা হচ্ছে। তো ওইগুলো হাতে পাওয়ার পরে আপনাদের অবশ্যই জানাবো। আর এই মাস্টার ডাইটটা এখনও কমপ্লিট করা হয়নি, মানে মা ডাইটটা তৈরি করা হয়েছে ডাইসটা, আর এখনও মানে যেভাবে সেটিং করবেন এখনও প্রসেস বাকি আছে, সেগুলো কমপ্লিট করার পরে আমি দেখাবো। আর এই যে ফর্মাগুলো, আপনার যারা ফর্মাগুলো দেখতে পাচ্ছেন, এসব ফর্মাগুলো আমার কাছ থেকে নিতে পারেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে। এইসব ফর্মাগুলো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর এটা নেওয়ার প্রসেসটা হলো আমার নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দেওয়ার পরে ওখানে অগ্রিম ডেলিভারি চার্জটা দিতে হবে। আর হাতে পাওয়ার পরে আপনি মালের টাকা দিবেন, এই ফর্মার টাকাটা দিবেন। কেননা আমাকে অগ্রিম ডেলিভারি চার্জটা দেওয়া লাগে, হলো ডেলিভারি চার্জ যারা ডেলিভারি বয় ওদেরকে দেওয়া লাগে, আর এটা দিয়ে বুকিং দিয়ে দিতে হয়, ঠিক আছে? তো এই জন্য কিন্তু অগ্রিম নেওয়া হয়, সমস্যা নেই। আপনি হাতে পাওয়ার পরে ফর্মাটা বুঝে নেবেন, দেখবেন, তারপরে আপনি আমাকে টাকা পেমেন্ট করবেন ওই ডেলিভারি হাতে। আমার কাছে বিকাশে বা নগদে দেওয়া লাগবে না, শুধু ডেলিভারি চার্জটা ডেলিভারি চার্জটা অগ্রিম পাঠাতে হবে। তো এইসব ফর্মাগুলো নিতে পারেন। ফোর ফোরটি মোটরের জন্য টেবিল ফ্যানের ফর্মা। আচ্ছা, টেবিল ফ্যানের ফর্মা অনেকে চাচ্ছেন, আমি একটা নতুন ফর্মা তৈরি করেছি, ওটা আপনাদের কিনা লাগবে না, ওটা আমি প্রসেস দেখাবো দু একের ভেতরে। আর আজকের আমি টেবিল ফ্যানের যে একসাথে চারটা করে কয়েল করতে হয়, আটটা করে কয়েল করতে হয়, এই প্রসেসটা দেখাবো। এবং কয়েলটা করতে পারছেন, কিন্তু যে কয়েলটা ঢোকানো প্রসেসটা অনেকে কিন্তু করতে পারছেন না বা সেটিং করতে পারছেন না, তো আমি সেগুলো দেখাবো। সেগুলো সবগুলোই কয়েল করা থেকে নিয়ে একবার কয়েল ঢোকানো কানেকশন পর্যন্ত এই টু জেড আমি দেখাই দেবো। তো সেই ভিডিওটা হয়তো লং হতে পারে, অবশ্যই লং হলেও আপনারাও অবশ্যই দেখবেন, কেননা ওটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে। আর সেটা আমি হয়তো আজকের দেওয়ার চেষ্টা করবো, নাহলে কালকের ইনশাল্লাহ পেয়ে যাবেন, আজকের ভেতরে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, সেই ভিডিওটা এখনও কাজ চলমান আছে। তো এসব ফর্মাগুলো, টাইলসগুলো নিতে পারেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। তো বন্ধুরা, হ্যাঁ, অনেকে যে টেবিল ফ্যান রিওয়াইন্ডিংয়ের জন্য মেশিনটা চান, মেশিনটাও আছে, সমস্যা নাই। মেশিন আছে, ফর্মা আছে। সিলিং ফ্যান মেশিনটা আপাতত নাই, সিলিং ফ্যানের মেশিনের ওগুলো প্রসেসটা আমি দেখাবো, ওটা আমি নিজে তৈরি করতেছি এবং আরও আছে মেশিনগুলো অনেকে তৈরি করছে, সেই সবগুলো অনেকের সাথে যোগাযোগ হচ্ছে, কিন্তু এখনও হাতে পাইনি মেশিনটা। এখনও হাতে না পাওয়া পর্যন্ত, রিভিউ না করা পর্যন্ত তো আমি মেশিনটা। তো তো বন্ধুরা, নেটওয়ার্কে প্রবলেম করছে, এই জন্য সমস্যা হচ্ছে বন্ধুরা, ঠিক আছে। আর এখানে আচ্ছা, আপনাদের যেটা প্রয়োজন হয় সেটা নিতে পারবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আরও কয়েকটা ভিডিও দিয়ে দেবো, আর সেসব ভিডিও দেখলে বুঝতে পারবেন যে ফর্মায় কীভাবে কাজ করতে হয়, কোন ফর্মায় কীভাবে কাজ হয়, আর সেগুলো বলে দেবো। ওখানে দেখাই দিছি অলরেডি, আমার ওখানে কিন্তু ভিডিওতে বলা আছে এবং কোনটা দাম কীরকম সবগুলো দেখানো হয়েছে, বোঝানো হয়েছে। আর দামটা যখনই আপনারা অর্ডার করবেন দামটা আগে শুনে নেবেন, কেননা দাম কম বেশ হতে পারে, ঠিক আছে? এজন্য আপনারা দামটা শুনে তারপরে অর্ডার করবেন, ভালো হয়। আর দেখা গেলো অনেকে অর্ডার কর অর্ডার করছেন যে ভাই আপনি দেখা গেলো আমার একটা ভিডিও আপলোড করা আছে দু হাজার তেইশ সালে, এখন দু হাজার পঁচিশ সালে, এখন এসে যদি বলেন ভাই ওই দামটা পাওয়া যাচ্ছে না কেন, ওই দিন আমি ফর্মাগুলো পাচ্ছি না কেন, তাহলে তো হয় না। এখন দেখা হলো ইন্ডিয়ান টোটালি বন্ধ, এখন দেখা হলো যেসবগুলো আছে এগুলো সব কিন্তু অনেক লোকের কাছ থেকে নিয়ে আসতে হচ্ছে এবং দাম বেশি দিয়ে নিয়ে আসতে হচ্ছে। ইন্ডিয়াতে কোনো প্রোডাক্টই আসছে না, সবাই তো জানেন ইন্ডিয়ান টোটালি এখন বন্ধ, এই জন্য কিন্তু কোনো কিছুই নিয়ে আসা সম্ভব হচ্ছে না। দেখা গেলো অনেকে ইমার্জেন্সি ভিসা দিয়েও যাচ্ছে ডাক্তারের কাছে, তাও কিন্তু অনেক প্রসেস অবলম্বন করে যাচ্ছে, এই জন্য কিন্তু কিছুই কেউ কিছু আনতে পারছে না। নাহলে অনেক দামগুলো ইন্ডিয়াগুলোর দাম অনেক কম, সেটা আমিও জানি ভাইয়া, কিন্তু এগুলো অনেক দালালের মাধ্যমে হয়ে আসে, তো এই জন্য দামটা বেশি দিয়ে কিনতে হচ্ছে এবং সেভাবে অনুযায়ী আমার বিক্রি করতে হচ্ছে। আচ্ছা, কারো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর নতুন ভিডিও আছে ইনশাল্লাহ।
ওপি তোমার হ্যাসেলেটের ফ্রেম আছে।
হুম বন্ধুরা অবশ্যই আপনাদের কোনো কিছু অসুবিধা হলে বা বুঝতে অসুবিধা হলে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থেকে এবং সারা বাংলাদেশে কিন্তু মাল পাঠায় থাকি। এবং অসুবিধা হলে অবশ্যই জানাতে পারেন, অসুবিধা অবশ্যই আমি যদি আমার দ্বারা যতটুকু সম্ভব অবশ্যই আপনাদের কিন্তু হেল্প করার চেষ্টা করব। আর অবশ্যই কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে কোন বিষয়ে আপনি ভিডিও চাচ্ছেন বা কোনো কিছু জানতে চাচ্ছেন কি না, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট অপশন অবশ্যই আপনাদের জন্য খোলা আছে, অবশ্যই কমেন্ট করে যাবেন। আর লাইভটা বেশিক্ষণ চালাবো না বন্ধুরা, যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন যেন সবাই মাঝে এটা দেখতে পারে। আর এখানে কয়েকটা এই কোম্পানির কয়েকটা জিনিস আছে এখানে দেখা যাচ্ছে, যেমন এই যে সিলিং ফ্যান মাস্টার ডাইট আছে, ডাইস আছে, ডাইলিক আছে এখানে। এখানে স্কেল বা ফর্মা যে পাতিটা পাতিটা আছে, এখানে আছে পুলার বিয়ারিং যে সাইজে বিভিন্ন পুলার আছে, এই যে পুলার এই কোম্পানি দিয়ে। তারপর এখানে আছে কি কাউন্টার মিটার ডিজিটাল, এটা মানে কত পেজ হচ্ছে সেটা কাউন্ট করবে ওখানে। আর এখানে আছে ম্যানুয়াল মেশিন সিলিং ফ্যান, তারপর ফর্মা টাইপ সিলিং ফ্যান, এখানে এ বি এস ফর্মা, তারপরে coil rewinding machine, auto ceiling fan, fan rewinding machine, A to Z সবগুলোই আছে এদের। এটা ভালো কোম্পানি করাসিয়া, ঠিক আছে। তো বন্ধুরা লাইভটা আর বেশিক্ষণ চালাবো না, আপনারা যারা ফর্মা নিতে চান আমি একবার রিভিউ দিয়ে দিই। এই দুই নম্বর ফর্মায় কিন্তু হাফ হর্স থেকে তিন হর্স পর্যন্ত বাছাই করতে পারবেন খুব সহজে। আর এক হর্স আর এক নম্বর যেটা আছে, এটা এক নম্বর যে ফর্মাটা আছে এটা কিন্তু হাফ হর্স থেকে দুই হর্স পর্যন্ত বাধা করতে পারবেন খুব সহজে। আর তিন নম্বর যেটা আছে এক হর্স থেকে তিন হর্স পর্যন্ত, এক হর্স থেকে তিন হর্স, হাফ হর্স না কিন্তু, হাফ হর্স বাধা করতে গেলে এক নম্বর বা দুই নম্বর নিতে হবে। আর এটা এক নম্বর এক হর্স থেকে তিন হর্স পর্যন্ত বাধা করতে পারবেন। আর চার নম্বর যেটা আছে এটা এক হর্স থেকে পাঁচ হর্স পর্যন্ত। আর টেবিল ফ্যানের ফর্মা আছে, রিক্সা ফ্যানের, রিক্সা মোটরের, রিক্সা ভ্যানের মোটর বাধা করার জন্য ফর্মা আছে, ফোর ফোরটি মোটর বাধা করার জন্য ফর্মা আছে, এ টু জেড সবগুলো ফর্মা আছে। আর ফর্মার সাথে কিন্তু শুধু জাস্ট দুইটা নাট থাকবে, আর স্কেল বা পাতি এটা আলাদা আপনার অর্ডার করে নিতে হবে। তো যারা নিতে চান তো অবশ্যই আমার নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, অবশ্যই ওখান থেকে নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন। তো অগ্রিম ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে, আর ফর্মাটা হাতে পাওয়ার পরে আপনি ফর্মার টাকাটা দিবেন। তো লাইভটা আজকের এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। নেক্সট ভিডিওতে নেক্সট লাইভে দেখা হবে ইনশাআল্লাহ।